সকালে সরকারি কলেজে চাকরি করেন সারাদিন ব্যস্ত ফাইলপত্রে কিন্তু বিকেল নামলেই বদলে যায় তার দুনিয়া হাতের কলমের জায়গায় উঠে আসে কোদাল কাগজের ফাইলের বদলে সারি সারি বস্তা সেই বস্তায় জন্ম নিচ্ছে সোনার মতো ফসল আদা হ্যাঁ ধামরাইয়ের বান্নল গ্রামের শফিকুল ইসলাম যেন চাকরি আর কৃষি দুই জগৎকে একসাথে বেঁধে ফেলেছেন এক রশিতে ইউটিউবে দেখা এক ভিডিও থেকে শুরু আর আজ তিনি হয়েছেন গ্রামের অনুপ্রেরণা আমি অল্প দিয়ে প্রথম শুরু করেছিলাম গত বছর ফসল সেখান থেকে উৎপাদন ভালো মোটামুটি ভালো পেয়েছে সেখান থেকে আমি বাণিজ্যিকভাবে এই আদা চাষ করার জন্য সিদ্ধান্ত নিয়ে এবছর সাড়ে পাঁচ করেছি মানিকগঞ্জের সরকারি কলেজে প্রদর্শক হিসেবে চাকরি করেন তিনি কিন্তু শখের বসে ইউটিউবে দেখে শুরু করেছিলেন বস্তায় আদা চাষ প্রথম বছরেই মাত্র ছয়শো বস্তায় চাষ করে পেয়েছিলেন অল্প খরচে ভালো লাভ সেই সাফল্যেই এবার তিনি বাণিজ্যিকভাবে চাষ করেছেন পাঁচ হাজার পাঁচশো বস্তায় সালামতে বৈরাত আবাদে মনে করেন যে পনেরো বিশ দিন আবার সালামতে এরকম যে যাতে গ্যাসটা যাতে না ওঠে গ্যাস গ্যাসটা ওঠা যাওয়ার পরে পরিকে আদা ওই 20 গ্রাম করে 25 গ্রাম করে আদা বাড়ির চারপাশে বড় বড় গাছের ফাঁকে সাজানো সেই বস্তাগুলোতেই এখন দুলছে সবুজ আদার চারা। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো জমির দরকার হয় না। উঠান, পুকুরপার বা রাস্তার ধারে ফাঁকা জায়গাতেও সহজে করা যায়। আর প্রাকৃতিক বিপর্যয়েলে বস্তা সরিয়ে ফেলা যায় ওন্নত্র। জলবর্ষা দিয়া তবেই বিভিন্ন রঙের শাড়ি আর কি আমরা এই যে দাকি। ঢাকার পরে ওই শাড়টা ওই কলিকাউদের সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুম ধরা এক্স মশার বিরুদ্ধে এক্স সুরক্ষা এ ডায়েক রাখলাম দীর্ঘদিন দীর্ঘদিন দেখার পরই সমস্ত বস্তা আমরা টিকিট টিকিট করার পর অনেক লোকজন নিয়ে আমরা সমস্ত জিনিস সেই আদা আমরা রোপণ করি প্রতিটি বস্তা তৈরি হয় বেলে ও দোয়াশ মাটি জৈব সার রাসায়নিক সার ও দানাদার কীটনাশক মিশিয়ে এক এক বস্তায় প্রায় বিশ থেকে পঁচিশ কেজি মাটি থাকে তাতেই রোপণ করা হয় আদার বীজ আর খরচ পরে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ফলন ভালো হলে এক এক বস্তায় দেড় থেকে দুই কেজি পর্যন্ত আদা পাওয়া যায় কৃষক যদি উদ্বুদ্ধ হয় তাহলে আমাদের চাষ বৃদ্ধি পাবে আদার ফলন ভালো হবে বেশি হবে সেক্ষেত্রে আমাদের বেশি টাকা কৃষি বিভাগ এই উদ্যোগকে দেখছে এক নতুন সম্ভাবনা হিসেবে কর্মকর্তারা বলছেন বস্তায় আদা চাষ জনপ্রিয় হলে দেশের আমদানি নির্ভরতা অনেকটাই কমবে চেষ্টা করেছি যে এই আদা খোলা মাঠে করলে কৃষকদের লাভ কম হয় এবং ক্ষতিগ্রস্ত হয় একটি আদা পচন শুরু হলে একবারে পুরো মাঠে আদা দ্রুত পচে যায় দু তিন দিনের ভেতরে